কুমিল্লা সিটি কর্পোরেশন শিশু পার্ক টু এর উদ্দেশ্যে ঘর থেকে রওনা দিলাম। আর এটি হচ্ছে জগন্নাথপুর থেকে সুজানগরে যাওয়ার একটি রোড, যেটিকে নতুন করে সংস্থাপন করে নতুন করা হয়েছে। এটি সেই কুমিল্লা সিটি কর্পোরেশন শিশু পার্ক টু। আর এটি হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশন শিশু পার্ক টু এর উদ্বোধনের একটি নেম প্লেট। আর এটি হচ্ছে এই সিটি কর্পোরেশন শিশু পার্কটির মনোরম ভিতরের দৃশ্য। আর এটি হচ্ছে কুমিল্লা মামনি হসপিটাল। আর এটি হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশন শিশু পার্ক টু এর ভিতরের কিছু রাইড।
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bismillahirrahmanirrahim. Welcome back to my channel. What's up guys? This is me Boss Tokir and this is my new video. Welcome back to my new another video. The video is very very super exciting video because the video is represent video. I represent now Cumilla City Corporation Shishu Park two, যেটি অবস্থিত আছে কুমিল্লার টেলিকোনা মামুনি হাসপাতালের একটু পাশেই আছে এই শিশু পার্কটি, যেখানে শিশুদের জন্যই আনন্দঘন পরিবেশ তৈরি করা আছে। সরকারিভাবে এটার ব্যবস্থাপনা করা হয়। এই শিশু পার্কটার সম্পূর্ণ ভিডিওই আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আশা করি সকলের কাছে ভালো লাগবে। সো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Let's see, carry করতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি সকলের কাছেই ভালো লাগবে। ওকে।
সো গাইস, আমি প্রস্তুত হয়ে রেডি হয়ে চলে গেলাম, বের হয়ে গেলাম ঘর থেকে। এটা হচ্ছে আমাদের বাড়ির গেটটা আর কি। সো এখন আমি যাব টেলিকোনার এদিকে, টেলিকোনা কুমিল্লা সিটি কর্পোরেশন শিশু পার্ক টু এর উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। সো আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ শিশু পার্কটি সুন্দরভাবে উপস্থাপন করব, যেটি বর্তমানে একটি সরকারি সিটি সরকারি পার্ক হিসেবেই উল্লেখিত। সো আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে চকবাজারে যাওয়ার রোডের এদিকেই, এবং এই চলে আসলাম কিছু দূর পাড়ি দিয়ে চলে আসলাম Cumilla city corporation park two এর সামনে। এটাই হচ্ছে Cumilla city corporation park two, যেটা অনেক সুন্দর। সামনেই দুটা জেব্রার স্ট্রাকচারের ড্রয়িং করা, প্লাস উপরে লেখা আছে কুমিল্লা সিটি কর্পোরেশন শিশু পার্ক টু, এবং কি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটি ছবি, এবং কি আমাদের সংসদ সদস্য আকম বাহারুদ্দিন বাহার এর একটি ছবি দেওয়া আছে এই শিশু পার্কটি। আর এই শিশু পার্কটি কুমিল্লা সিটি কর্পোরেশন শিশু পার্কটির টু উদ্বোধন করেছিলেন বীর মুক্তিযোদ্ধা আকম বাহারুদ্দিন বাহার, মাননীয় সংসদ সদস্য কুমিল্লা ছয়, এবং কি এটি স্থাপনা করা হয় একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ সালে এই এই পার্কটিকে নির্মাণ করা হয়। সো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে এই পার্কটিকে আপনাদের মাঝে উপস্থাপন করে তুলব। সো চলুন এই পার্কটির সৌন্দর্য আপনাদের তুলে ধরি। সো এই পার্কের ডান ডান পাশে আছে ডাইনোসরের স্ট্রাকচার, মানে ছবি, যেগুলো অনেক সুন্দর এবং কার্টুনের মতনই আকর্ষণীয় করে তোলে। যেহেতু এটা একটা শিশু পার্ক, শিশুদেরকে আনন্দ দেওয়ার জন্যই এই সব চিত্র ও কলা কৌশলী করা আছে।
সো চলেন এবার একটু এর ভিতরের অংশটা আমরা সুন্দরভাবে দেখে আসি। প্রথমেই এর ভিতরে ঢুকলেই আছে এখানে সুন্দর চারা দেওয়া আছে, গাছের চারা, প্লাস আরো অনেক সুন্দর সুন্দর স্ট্রাকচার। এবং কি প্রথমে ঢুকেই তার ডান পাশে আছে একটি ছোট্ট পরিসরের শহীদ মিনার, যেটা শহীদ মিনার তৈরি করা হয়েছে, দেখতেই পারছেন ছোট্ট পরিসরে শহীদ মিনার। এবং তার সামনে কিছু চারা চারা গাছ দেওয়া আছে, প্লাস এখানে লেখা আছে ও একুশে ফেব্রুয়ারি, এবং কি আমাদের যে অক্ষরগুলা, যে ভাষার জন্য আমরা এ, ওই, রশ্মি, তালিবাস্য, ও বা এই সব কিছুই এখানে লেখা আছে। এবং কি এই পার্কটিতে ঢুকতেই ঢুকেই তার বাম পাশে পরে যাব, প্রথমে ডান পাশের সব দৃশ্য দেখাইনি। সো এটার ঢুকেই ডান পাশে হাতির একটা স্ট্রাকচার আছে, প্লাস আছে জিরাফের একটা স্ট্রাকচার আছে ওইদিকে। সো আর তার সামনে এগুলি এখানে ডলফিনের, প্লাস এখান থেকে পানি প্রবাহিত হয়, যেটা ঝর্ণার মতনই দেখতে লাগে। এবং কি ছোট বাচ্চাদের জন্য ট্রেন, যে এই এই শিশু পার্কটা চালু হয় তিনটার দিকে, কিন্তু এই শিশু পার্কের যেই রাইডগুলা, মানে যেগুলা ইলেকট্রিক রাইড, সেগুলা চালু হয় ছয়টা থেকে। ছয়টা থেকে এগুলার টিকিট বিক্রি করা হয়। আর টিকিট কাউন্টারটা আছে একটু সামনের দিকেই অগ্রসর হলেই দেখতে পারবো টিকিট কাউন্টারটা। এই যে সামনের সেই ছোট ঘরটাই হচ্ছে এই সব রাইডের টিকিট কাউন্টার। এই এই ঘরটা, এখানেই টিকিট বিক্রি করা হয় এই রাইডগুলার। এবং কি তার পাশেই আছে বিনামূল্যে কিছু রাইডের ব্যবস্থা ছোট বাচ্চাদের জন্য, দোলনি আছে এবং কি আছে বিভিন্ন ঘোরার ছোট ছোট ব্যবস্থাপনা আছে, এবং কি ডাস্টবিনও আছে কুমিল্লা সিটি কর্পোরেশন, যাতে এটাকে পরিষ্কার রাখার জন্য এই ডাস্টবিন দেওয়া, প্লাস বসার স্থান আছে। আর এই কুমিল্লা সিটি কর্পোরেশনের শিশু পার্কের ডান দিকে ঢুকলেই এখানেও অনেকগুলা দোলনা প্লাস হরিণের একটা স্ট্রাকচার এবং কি সুন্দর সুন্দর বিভিন্ন জিনিস আছে। আর এটার লোকেশনটা যদি আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বলি, এটা হচ্ছে যাচ্ছে টেলিকোনা। এটা আপনাদেরকে দেখানোর জন্য তেলিকোনা মামুনি হাসপাতাল, তেলিকোনা মামুনি হাসপাতালটা যে আছে তার থেকেই, মামুনি হাসপাতাল থেকে সুজানগরের দিকে একটু অগ্রসর হলেই তার এখানেই আছে কুমিল্লা সিটি কর্পোরেশন পার্ক, শিশু পার্ক টু, যেটা অনেক সুন্দর ও ছোট একটি পার্ক, যেটি সরকারি একটি পার্ক, কুমিল্লার মধ্যেই অবস্থিত আছে।
সো গাইস, আশা করি সকলের কাছে এই ভিডিওটি ভালো লাগছে। এই ভিডিওর মধ্যেই আমি কুমিল্লা সিটি কর্পোরেশন শিশু পার্ক টুটাকে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি, যেটা শিশুদের জন্য কেন্দ্র করেই কুমিল্লা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তৈরি করা হয় এবং কি এখানে সরকারিভাবেই এটার ব্যবস্থাপনা করা হয়। সো আশা করি সকলেরই ভালো লাগছে। যদি যাদের ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকেন। এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখতে পেজটিকে ফলো দিয়ে রাখতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকে পর্যন্ত bye, thank you for watching. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।